শুভেন্দু অধিকারীকে কি গ্রেফতার করার সাহস দেখাবে পুলিশ মন্ত্রী? কারণ ইতিপূর্বে আমরা দেখেছি অনুব্রত মণ্ডলও পুলিশের পরিবার পরিজন তুলে অকথ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় মন্তব্য করেছিলেন, গালিগালাজ করেছিলেন। তখন পরিজাত গাঙ্গুলিকে ধরার মতো এদের সাহস নাই, সুশোভনকে ধরার মতো এদের সাহস নাই, এরা শুভেন্দু অধিকারীকে ধরবে? পুলিশ সম্পর্কে, কলকাতা পুলিশের কমিশনার সম্পর্কে যে তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন, এর চরম আমি বিরোধিতা করছি। সাথে সাথে পুলিশ মন্ত্রীকে বলবো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেফতার করা হোক। চরম অন্যায় করেছে, খুঁজে বার করা হোক, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হোক।
তবে
আমরা কিছু অন্যায় করিনি, আমাদেরকে 42 দিন আটকে রেখেছিল।
শুভেন্দু অধিকারী
অশোক দিন্দা বা আপনার কৌস্তভরা যেভাবে পুলিশকে আক্রমণ করেছে ভাষাগত, এর বিরুদ্ধে পুলিশ মন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করে, কলকাতা পুলিশের সিপি স্যার। দেখুন, পুলিশের একটা অংশ ভালো আছে আর একটা অংশ কি হচ্ছে, দুর্নীতি করছে।
কি ব্যবস্থা
দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে ভালো পুলিশগুলোকে নিয়ে লড়াই করবে, কোনো মতেই কেউ তোলাবাজি করতে পারবে না।
ব্যানার্জি
যে ভাষায় কথা বলছেন, অনেক সময় বিরোধীদেরকে আক্রমণ করছে, তার দলের নেতারা তো বলবেই। নরেন্দ্র দামোদর দাস মোদী পশ্চিমবাংলায় এসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে ভাষায় আক্রমণ করছেন, তার দলের অন্যান্য নেতারা তো বলবেই, ওই বারমুন্ডা পরে ঘোরার কথা তো বললে একজন মেয়ে হারিয়েছে, আমরা ওনাকে ওই রকমভাবে এখনই দেখে দিতে পারি না।
ওনার মহিলা
যেদিন কোনো বিজেপি ঝান্ডা ধরবে সেদিন ওনার পাশ থেকে আমরা সরে যাব। কিন্তু আমরা তিলোত্তমা হারিয়েছে, বছর পার হয়ে গেল, বিচার পাচ্ছে না, তাকে যে যেভাবে বুঝাবে সে সেইভাবে বুঝবে।
তার মেয়ে পাশ থেকে যাব না,
বিজেপি এখন ওটাকে ক্যাশ করতে চাইছে ভোটের জন্য, ঠিক যেভাবে তাপসী মালিককে তৃণমূল ক্যাশ করেছিল ভোটের জন্য, আজকে তাপসী মালিক যেদিন আমরা দেখবো তিলোত্তমার পরিবার বিজেপি ঝান্ডা ধরছে, সেই দিন তার পরিবারের পাশ থেকে আমি সরে যাব।
যে বিচার পেয়েছে।
তবে হ্যাঁ, তিলোত্তমার পাশ থেকে আমি সরবো না।
মা বাবাকে মারধরের অভিযোগ উঠলে কি বলবেন?
দেখুন, এটা তো আমি গতকাল কি বলেছি যে তার উপরে যে অভয়ার পরিবারের উপরে যে আক্রমণ নেমে এসেছে, এটা আমি বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানিয়েছি এবং এর জন্য পুলিশ মন্ত্রীকে খেসারত দিতে হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশের ডিজি বা কমিশনার ওনাদের নিয়ে অবাঞ্ছিত মন্তব্য করেছেন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমি চরম নিন্দা ধিক্কার জানাচ্ছি পুলিশ সম্পর্কে, কলকাতা পুলিশের কমিশনার সম্পর্কে যে তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন, এর চরম আমি বিরোধিতা করছি। সাথে সাথে পুলিশ মন্ত্রীকে বলবো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেফতার করা হোক। তবে শুভেন্দু অধিকারীকে কি গ্রেফতার করার সাহস দেখাবে পুলিশ মন্ত্রী? কারণ ইতিপূর্বে আমরা দেখেছি অনুব্রত মণ্ডলও পুলিশের পরিবার পরিজন তুলে অকথ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় মন্তব্য করেছিলেন, গালিগালাজ করেছিলেন। তখন সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্ট ওরফে অনুব্রত মণ্ডলের আমরা সেই ব্যবস্থা, আইনত ব্যবস্থা গ্রহণ করতে আমরা দেখিনি। ওর পরিবর্তে কেষ্টবাবুর পদোন্নতি হয়েছে। এখন দেখার বিষয় শুভেন্দু অধিকারী, অশোক দিন্দা বা আপনার কৌস্তভরা যেভাবে পুলিশকে আক্রমণ করেছে ভাষাগত, এর বিরুদ্ধে পুলিশ মন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করে, কলকাতা পুলিশের সিপি স্যার কি ব্যবস্থা গ্রহণ করে।
পুলিশকে নিয়ে আরো একটা প্রশ্ন, আপনি যেখানকার বিধায়ক ভাঙড় 148-এর, সেখানে ছোটবেলায় আমরা শুনতাম পঙ্গপালের উপদ্রব। জনগণ, আমরা সাংবাদিক, গণমাধ্যম কর্মী যেখানেই যাচ্ছি পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের উপদ্রবের অভিযোগ, যা কিছু করতে যাচ্ছে নাকি টাকা আর টাকা। কি বলবেন আপনি বিধায়ক হিসেবে?
দেখুন, আমি একটা কথা বলি, এইগুলো হতে দেওয়া যায় না, কিন্তু একজন আমি বিধায়ক হিসেবে আমার কাছে জানাতে হবে। আমি তো দেখুন, আমি যদি কিছু বলি এই করছে সেই করছে, বলবে কি তৃণমূলের শাসন কার্য চলছে, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতার জন্য করছে। আমি অনুরোধ করব যাদের সাথে এই অন্যায়গুলো হচ্ছে তারা আমাকে অন্তত একটা লিখিত দিক। দেখুন, পুলিশের একটা অংশ ভালো আছে আর একটা অংশ কি হচ্ছে, দুর্নীতি করছে। দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে ভালো পুলিশগুলোকে নিয়ে লড়াই করব, কোনো মতেই কেউ তোলাবাজি করতে পারবে না। এটা যদি এটা মনে করে তৃণমূলের ঊর্ধ্বে গিয়ে পুলিশ তোলাবাজি করবে, ভাঙড়ের শান্ত মানুষকে অতিষ্ঠ করবে, এটা মেনে নেওয়া যায় না। ভাঙড়ের সাধারণ মানুষকে নিয়ে কিন্তু তাহলে পুলিশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেব।
সাম্প্রতিককালে যে রাজনৈতিক নেতৃত্বরা একে অপরের বিরুদ্ধে লাগামহীন ভাষা প্রয়োগ করছে, এতে কি লাগাম টানা দরকার আছে বলে মনে করছেন?
100% দরকার তো, কে লাগাম টানবে? সর্বোচ্চ নেতাগুলো দলে লাগাম টানা দরকার। মমতা ব্যানার্জি যে ভাষায় কথা বলছেন, অনেক সময় বিরোধীদেরকে আক্রমণ করছে, তার দলের নেতারা তো বলবেই। আপনার নরেন্দ্র দামোদর দাস মোদী পশ্চিমবাংলায় এসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে ভাষায় আক্রমণ করছেন, তার দলের অন্যান্য নেতারা তো বলবেই, ওই বারমুন্ডা পরে ঘোরার কথা তো বলবে একজন মহিলাকে। তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বারবার সৌজন্যতার রাজনীতির কথা বলি, আর এই ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি, যে যার সম্পর্কে বিরোধী যে থাকুক না কেন, বিষয়বস্তু নিয়ে আলোচনা হোক, ভাষা দিয়ে কোনোদিন সমাধান হয় না। রুচিশীল হওয়া দরকার, ভাষার মধ্যে শালীনতা থাকা দরকার। বারবার এই কথা বলি। তাই আমার এই 4 বছর রাজনৈতিক জীবনে একটা ভাষা কেউ বলতে পারবে না যে ভাষা দিয়ে অন্যান্য রাজনৈতিক কর্মীর ব্যক্তিগতভাবে আঘাত লেগেছে, এটা আমি ব্যবহার করি না। আমাদের কর্মী সমর্থকদেরকেও ব্যবহার আমরা পার্টির পক্ষ থেকে করতে দিই না।
এবং তিলোত্তমা কালকে নবান্ন অভিযানে সেখানে বিজেপির নেতাদের অনেক দেখা গিয়েছিল। যদি তিলোত্তমা পরিবার বিজেপির সাথে যায় তাহলে আপনি কিভাবে পাশে থাকবেন?
না, শুনুন একটা কথা বলি, ওখানে যতটুকু সিপিএমকে আমন্ত্রণ করেছিল আমাদেরকেও জানিয়েছিল, আমরা ওখানে আমাদের আইডিওলজিক্যালি আমরা ওখানে উপস্থিত হতে পারিনি এই জন্যই যে আমরা দেখেছি কে আসবে না আসবে, বিজেপি নেতারাও আসতে পারে, সুতরাং সেখান থেকে আমরা দূরে ছিলাম। তো ব্যাপারটা হচ্ছে এটা নয়, দেখুন ওনার মেয়ে হারিয়েছে, আমরা ওনাকে ওই রকমভাবে এখনই দেখে দিতে পারি না। যেদিনকে উনি বিজেপি ঝান্ডা ধরবে সেদিনকে ওনার পাশ থেকে আমরা সরে যাব, কিন্তু আমরা তিলোত্তমার পাশ থেকে যাব না, এটা মাথায় রাখবেন। এই জিনিসটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যার মেয়ে হারিয়েছে, বছর পার হয়ে গেল, বিচার পাচ্ছে না, তাকে যে যেভাবে বুঝাবে সে সেইভাবে বুঝবে। বিজেপি এখন ওটাকে ক্যাশ করতে চাইছে ভোটের জন্য, ঠিক যেভাবে তাপসী মালিককে তৃণমূল ক্যাশ করেছিল ভোটের জন্য, আজকে তাপসী মালিক বিচার পেয়েছে?
তৃণমূল কত হৈ হৈ করেছিল নিয়ে সেই সময়, সিঙ্গুর কাণ্ডের সময়। তখন তাপসী মালিকের বাবার স্বাভাবিকভাবে মেয়ে হারিয়েছে, যে যেভাবে বুঝিয়েছে সেরকমভাবে বুঝেছে। তো এই জিনিসটা আমি অনুরোধ করবো, এটা গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না। যেদিন আমরা দেখবো তিলোত্তমার পরিবার বিজেপি ঝান্ডা ধরছে, সেই দিন তার পরিবারের পাশ থেকে আমি সরে যাব। তবে হ্যাঁ, তিলোত্তমার পাশ থেকে আমি সরবো না। তিলোত্তমাকে খুন হতে হয়েছে আমাদের জন্য, নাগরিকের জন্য।
কালকে মিছিল থেকে দেখা গেল পুলিশ কর্মীর মুখে লাথি মারা হয়েছে, কি বলবেন?
চরম অন্যায় করেছে, খুঁজে বার করা হোক, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হোক। আমরা কিছু অন্যায় করিনি, আমাদেরকে 42 দিন আটকে রেখেছিল। দেখবে এখন তৃণমূলের পুলিশ এই জন্যই বলছি, খারাপভাবে নেবেন না এটাকে, রাজ্য সরকারের পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। শুভেন্দু অধিকারী যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তার বিরুদ্ধে কটা মামলা দায়ের করে তাকে কবে গ্রেপ্তার করে সেটা আমরা দেখছি। এদের বা কি দেখবো? এদের পরিজাত গাঙ্গুলিকে ধরার মতো এদের সাহস নাই, সুশোভনকে ধরার মতো এদের সাহস নাই, এরা শুভেন্দু অধিকারীকে ধরবে?
সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য কিছুদিন আগে ভাঙড়ে এসেছিলেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরেই তিনি জানিয়েছেন যে নওশাদ সিদ্দিকী আমার বন্ধু। তো এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি রাজনীতিতে দেখা যাবে? মানে নওশাদ সিদ্দিকী সৃজন ভট্টাচার্যকে কি আবার একই মঞ্চে দেখা যাবে, বা 26-এর জোট নিয়ে মানে জোট গঠন করে লড়বেন কিনা?
দেখুন, আমরা সবসময় বিজেপি তৃণমূলের বাইরে যে সমস্ত দলগুলো আছে সেই শক্তিগুলোকে এক জায়গায় করার চেষ্টা করছি। সৃজন বাবু, সেলিম বাবু, তা থেকে অধীর বাবু থেকে শুরু করে যারাই আছেন, অর্থাৎ জাতীয় Congress, CPM, left front, ISF, আরও যেগুলো আছে সবাইকে এক নিয়ে এক করে 2026 আমরা লড়াই করতে চাইছি। এবার যারা বড় রাজনৈতিক দলগুলো আছে তারা কতটা সৃজন বাবুর ইচ্ছাকে বহির্প্রকাশ করবে তার দল, সেটা সময় কথা বলবে।
আপনার বিরুদ্ধে তৃণমূলদের অভিযোগ যে আপনি উন্নয়ন করছেন না, কেন করছেন না বা করতে পারছেন না?
দেখুন, আমার হাতে তো উন্নয়নের চাবিটা তো আমার হাতে নাই। যে একটা এমএলএ আগে 3 কোটি টাকা বছরে পেত, এখন সেটা 3.5 কোটি টাকা হয়েছে, বেড়ে 50 লাখ টাকা বেড়েছে। ওটা আমার জন্যই, আমি চিৎকার করার জন্য। এটা কিন্তু আমি হাতে টাকাটা পাবো না, আমাকে বলে দিতে হবে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে কোথায় কোথায় কি করতে চাইছি, সেই মতো তারা টেন্ডার ডেকে করে দেবে। কিন্তু আমার কাজ এতদিন ঝুলিয়ে এসেছে।
আপনি
আমার কাজ আমি পঞ্চায়েত সমিতির মাধ্যমে করতে চেয়েছিলাম, পাইকানে ব্যওতার কথা বলছি, কলের যে বোরিং হওয়া দরকার সেটা হয়নি, যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেটা দেয়নি, যে নেম প্লেট হওয়ার কথা সেটা দেয়নি, সমস্ত কাজে ইচ্ছাকৃতভাবে টাইম কিল করেছে আর খারাপ মেটেরিয়ালস দিয়েছে। সেই জন্য বাধ্য আমি মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গিয়েছিলাম। এখন কিছু কিছু কাজ আমার ছাড়ছে। তো আমি একটা কথা বলেছি, তৃণমূল ভাইদেরকে অত চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমার 5 বছর শেষ হওয়ার পূর্বেই আমি বলেছি, আমার এমএলএ ল্যাডের যেগুলো কাজগুলো করার দরকার বা বিধানসভার মধ্যে আমি ভাঙড়ের জন্য, রাজ্যের মানুষের জন্য চিৎকার করে কতটুকু অ্যাচিভ করতে পেরেছি, সেইগুলো তথ্য আকারে খামে ভরে ভাঙড়ের প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেটাতে যদি আমি না পেরে উঠি, প্রতিটা বুথে বুথে অর্থাৎ মোড়ে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেবো আমার কাজের খতিয়ান, চিন্তা করতে হবে না।
সংযোগের সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন।
সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা দেখেছেন, গতকালকে যেভাবে
দেখতে পাচ্ছেন একদিকে তৃণমূলের মিটিং হচ্ছে আর একদিকে আইএসএফ এর জনসংযোগ, সেই জনসংযোগে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছে।
নবান্ন অভিযানের নাম করে যে নোংরামি করেছে, গোটা দেশ তার ধিক্কার জানায়।
একদিকে দুই অংশের মিটিং হচ্ছে, সেই ছবি কিন্তু সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দুই দিকে কিন্তু দুটো মিটিং 100 মিটারের মধ্যেই কিন্তু পুরো উত্তপ্ত এলাকা, সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সর্বোপরি সেই বিজেপি, যে বিজেপির নেতারা সব সময়ের জন্য এই বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা করছে এবং সেই বিজেপিকে যারা সাপোর্ট করছে, সেই সঙ্গে সঙ্গে তাদেরকেও ধিক্কার জানায়।
তিনি রয়েছেন।
আপনারা জানেন যেভাবে এই ভাঙড়ের মাটিকে সব সময়ের জন্য কলঙ্কিত করার চেষ্টা করেছে, একটার পর একটা খুন, একটার পর একটা এবং একটার পর একটা
মুহূর্তে নওশাদ সিদ্দিকী সাহেব।
থেকে শুরু করে যে সমস্ত অন্যায়গুলো তারা করেছে।